ধন্যবাদ। আজকে আমরা এখানে আসা মূল কারণ হলো, আমাদের বিগত 2 বছর ধরে এখানে hostel, girls hostel, women's কলেজে বানানো হয়েছে 100 সিটের, 50 সিটের আমাদের ডেন্টাল কলেজকে দিয়ে দেওয়া হয়েছে, আর 50 সিটের আমাদের স্টুডেন্টরা এখানে থাকবে। বিগত 2 বছর ধরে করার পরেও অনেক কিছু প্রবলেমের কারণে এখানে শিফটিং করতে পারছে না। তার জন্য আমি আজকে ওরা আমার ইঞ্জিনিয়ার সেল, তারপরে এডিসির ইঞ্জিনিয়ার সেল, হোস্টেলের সুপার এবং এই কলেজের প্রিন্সিপাল সহকারে আমরা পরিদর্শন করি। আমি আমাদের ইঞ্জিনিয়ারকে আমি ডিরেকশন দিয়েছি, 10 দিনের মধ্যে এই কলেজটায় যা যা দরকার, যা যা করার দরকার আমি করে দেব। 10 দিনের মধ্যে হ্যান্ড ওভার করতে হবে, করে দেব, করতে হবে না, করে দেব, আমি হ্যান্ড ওভার করে দেব। এটাই আজকে এখানে এই কলেজে আসা।
স্যার, 2 বছর ধরে এটা কাজ করছে না, মানে কি ভাবছেন, মানে কেমন চলছে সার্বিক পরিস্থিতি নিয়ে?
সার্বিক সব পরিস্থিতি সব ওকে আছে, কিন্তু কিছু গলতির কারণে, কিছু সমস্যার কারণে, এই সমস্যাটা একদম শেষ করে দেব আমি। এই কিছু সমস্যা ছিল, এই সমস্যা তো কোনো কিছু না, এটা জাস্ট এখানে ম্যান পাওয়ার, এই কুকম্যান আরও এখানে সুপার, তার জন্যই কিছু গলতি ছিল। এখন আমরা সব সলিউশন করে দেব। এখন 10 দিনের মধ্যে আমরা যতজন আমাদের জনজাতি যারা এখানে পড়াশোনা করে অনেক দূর দূরান্ত থেকে, যেমন এখানে সামনু, এই গন্ডাছড়া, তারপরে এদিকে কাঞ্চনপুর, বিলুনিয়া, সাবরুম, বহুত দূর দূরান্ত থেকে গরিব শ্রেণী, আমাদের জনজাতি বেশিরভাগ তো গরিবরাই পড়াশোনা করে এখানে। তার জন্যই আমাদের যারা, আমি শুনেছি দিদিমণি আমাকে বলেছে 100 জন মানে অ্যাপ্লিকেশন করে রাখছে, তার মধ্যে 60-70 জন এখানে হবে, তাদের ব্যবস্থা, তার জন্য 10 দিনের মধ্যে সব ব্যবস্থা হয়ে যাবে।